এই দু তারিখ অর্থাৎ শুক্রবার সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে তোমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের স্টুডেন্টরা তোমাদের রেজাল্ট ওয়েবসাইটে দেখতে পারবে মোবাইলের মাধ্যমে। তো তোমাদের প্রত্যেকেরই কোশ্চেন ছিল, ম্যাম কত পার্সেন্ট এই বছর গ্রেস মার্কস দেওয়া হয়েছে, কত পার্সেন্ট নাম্বার পেলে কিছু এক্সট্রা নাম্বার দিয়ে তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়েছে, কত শতাংশ স্টুডেন্ট এই বছর পাশ করেছে, এই বছর কি সবাই পাশ, এই টাইপসের কোশ্চেন তোমাদের ছিল। কত পার্সেন্টে ফার্স্ট ডিভিশন তোমাদের হবে, কত পার্সেন্টে সেকেন্ড ডিভিশন, কত পার্সেন্টে থার্ড ডিভিশন। আর মেন যে কোশ্চেনটা ছিল, ম্যাম আমরা কত পার্সেন্ট নাম্বার পেলে আমি সায়েন্স সাবজেক্টটি পাবো, এই সমস্ত কোশ্চেন ছিল। এবং আমি এর সাথে কিছু বলে দেবো তোমাদের সিক্রেট কিছু অ্যাপস অ্যান্ড হচ্ছে ওয়েবসাইট, যেটা তোমরা ইজিলি রেজাল্ট দেখতে পারবে। তো কমপ্লিট কিন্তু তোমাদের দু তারিখ মাধ্যমিকের মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট সংক্রান্ত মেন কিছু টপিক নিয়ে এখানে আমরা আলোচনা করবো, যাতে তুমি সহজেই রেজাল্টটা পেয়ে যাও এবং রেজাল্ট নিয়ে তোমাদের যে দুশ্চিন্তাটা হচ্ছে সেটা আজকের ভিডিও দেখার পর কমপ্লিট কিন্তু দুশ্চিন্তাটা তোমরা মুক্ত হয়ে যাবে। তো আমি আমার পরিচয়টা দিই, আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি টিউশন পড়াচ্ছি প্রাইভেট টিচার হিসাবে। এছাড়াও বর্তমানে as a part time teacher হিসেবে বিভিন্ন গভর্নমেন্ট স্কুলের সাথে যুক্ত রয়েছি। তো সেখানে কিন্তু আমার সামনে বসেও প্রচুর টিচাররা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখেছেন। হ্যাঁ, আমাদের পার্ট টাইম টিচারদেরকেও কিন্তু খাতা দেখতে হয়, কারণ তোমরা জানো বহু বছর ধরে স্কুলে শিক্ষক নিয়োগ হয় না, তো পার্ট টাইম টিচারদেরকেও কিন্তু এই সমস্ত কাজগুলো করা থেকে শুরু করে প্র্যাকটিক্যাল নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু কোশ্চেন করা থেকে শুরু করে সবই কিন্তু করতে হয়। তো সেই যে আমার অভিজ্ঞতা থেকে এবং বিভিন্ন টিচারদের যে ওনারা কি বলছেন, বিভিন্ন টিচাররা যারা মাধ্যমিকের খাতা দেখেছেন তারা কি বলছেন, সব কিছু নিয়ে কিন্তু আজকের তোমাদের সমস্ত একটা মাধ্যমিকের যে রেজাল্ট তার সম্ভাব্য আপডেট তোমাদেরকে আমি দিতে চলেছি। তো যারা যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি প্রত্যেকে লাইক করে দিও এবং ডেসক্রিপশনে তোমাদের রেজাল্ট গ্রুপ আছে, তোমাদের রেজাল্ট কি করে দেখতে হবে সেটা তো আমি বলে দেবোই। তাছাড়াও রেজাল্ট গ্রুপে তোমরা থাকবে, যার যার অসুবিধা হবে তাদের রেজাল্ট আমি দেখে দেবো। ক্লিয়ার? ওকে, তো তোমরা সেখানে থাকতে পারো। এছাড়াও Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, যে কোনো তোমাদের পড়াশোনা সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট তোমরা কিন্তু ওখানে পেয়ে যাবে। আর তোমাদের বায়োলজি ইভিএস নিউট্রিশনের অনলাইন টিউশন ক্লাস তো চলছেই। তোমরা যারা যারা অনেকে আছো কিনা ডিসিশন নিতে পারোনি, সায়েন্স হয়তো এখন নাম মানে রেজাল্ট বেরোনোর পরে নেবে, তোমাদের জন্য কিন্তু বায়োলজির ফুল কোর্স রয়েছে, যেগুলো আগে হয়ে গেছে। আমাদের কিন্তু মার্চ মাস থেকে ক্লাস চলছে, মার্চ এপ্রিল তো দু মাস ক্লাস হয়ে গেছে। তোমাদের এক্সাম কবে? ইলেভেনের এক্সাম কিন্তু সেপ্টেম্বরে, আর ইলেভেনের পাসটা কিন্তু আরও বেশি কঠিন।
ঠিক আছে, যাদের পড়াশোনা শুরু করতে পারো না সিদ্ধান্তহীনতার অভাবে, তাদের জন্য কিন্তু আমাদের কোর্স রয়েছে, বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই কোর্স রয়েছে। তোমরা কিন্তু কোর্স দিলে ওই আগের পড়াগুলো কমপ্লিটলি পেয়ে যাবে। আমি শেষে দেখিয়ে দেবো আমাদের এখানে স্টুডেন্টদের রেজাল্ট কী আছে। তোমরা জানো, যারা কয়েকদিন ধরে ফলো করছো বা নতুন যারা রয়েছে তারা দেখবে যে কী রেজাল্ট আছে। ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছর নিরানব্বই একশো কিন্তু আমাদের এখান থেকে প্রত্যেক বছর লাইফ সায়েন্স, বায়োলজি, ইভিএস, নিউট্রিশনের স্টুডেন্টরা পেয়েই থাকে। তো তোমাদের আমি শেষে বলে দেবো, তোমরা যারা যারা এরকম ভালো একটা নাম্বার পেতে চাইছো তোমরা আমাদের অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে পারো। খুব সামান্য মূল্যে আমাদের ক্লাস, আর এখন কিন্তু অফারে অনেকটা ছাড় চলছে। দেখো, যতটুকু খবর পাওয়া গেছে বা যাচ্ছে টিচারদের মাধ্যমে, এই বছর কিন্তু মাধ্যমিক দু হাজার পঁচিশে এইটটি এইট পার্সেন্ট থেকে এইটটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে পাশ করেছে। এইটটি এইট পার্সেন্ট থেকে eighty nine percent student pass করে গেছে। এবার গ্রেস মার্কসটা কতটা কি দিয়েছে দেখো, গ্রেস মার্কস ম্যাক্সিমাম টিচারদের থেকে যেটা শোনা যাচ্ছে, গ্রেস মার্কসের যে ব্যাপারটা, গ্রেস মার্কস দেখো আমি আগে বলি তোমাদের যে পরীক্ষার যে ভাগটা ছিল তোমরা সকলে জানোই, তোমাদের হচ্ছে নব্বইতে লিখিত পরীক্ষা ছিল আর দশে ছিল তোমাদের স্কুল দিয়েছে আর কি প্রজেক্টের মাধ্যমে। ম্যাক্সিমাম স্কুল দশে দশ দিয়েছে। যারা একদমই প্রজেক্টের খাতা ঠিকঠাক করে করনি, ঠিকঠাক করে কাজগুলো কমপ্লিট করো, তাদেরকে নয় দেওয়া হয়েছে। ধরে নিলাম নয় দিয়েছে, তোমাকে প্রজেক্টে নয় দিয়েছে, মানে দশের মধ্যে নয়। আর তুমি নব্বইতে যদি ষোলো নাম্বার পেয়ে যাও তুমি কিন্তু পাশ করে যাবে। ষোলোর নব্বইতে মাত্র ষোলোটা নাম্বার পেলেই কিন্তু ষোলো প্লাস নয়, দেখো সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ঠিক আছে, নয়টাই আমি ধরছি, ঠিক আছে, তোমরা কিন্তু পাশ করে যাচ্ছ। এবার ধরো পঁচিশের মধ্যে কোনো স্টুডেন্ট যদি ষোলো না পেয়ে থাকো সেক্ষেত্রে কি হবে? যদি তুমি চোদ্দো পেয়ে থাকো কি তেরো পেয়ে থাকো, ঠিক আছে, সেই দুই তিন নাম্বার কিন্তু তোমাদেরকে গ্রেস মার্কস হিসাবে টিচার দিয়ে তোমাদেরকে কিন্তু পাস করিয়ে দেবেন, ঠিক আছে। এটা লিখিতভাবে বলা হয় না, বাট কোনো টিচার, আমরা যারা খাতা যখন দেখি তো কেউ কিন্তু চায় না কি কোনো একটা স্টুডেন্ট আমার হাত থেকে ফেল করুক। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু টিচাররা কমপক্ষে অলিখিতভাবে বলছি পাঁচ পাঁচ মার্কস অবধিও কিন্তু, পাঁচ নম্বর অবধিও কিন্তু গ্রেস মার্কস দিয়ে থাকেন, পাঁচ নাম্বার অবধিও কিন্তু গ্রেস মার্কস দিয়ে তারা থাকেন। তুমি এগারো পেলেও কিন্তু পাঁচ মার্কস গ্রেস মার্কস দেওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো পঁচিশে তুমি ষোলো পেলে আর দশে নয় পেলে তুমি কিন্তু সরি সরি তুমি নব্বইতে ষোলো পেলে আর দশে তুমি নয়ও পাও তুমি পাশ করে যাচ্ছে। এবার তুমি নব্বইয়ের মধ্যে যদি ষোলো না পাও, মোটামুটি এগারো বারো পেলেও কিন্তু তোমাকে গ্রেস দেওয়া হচ্ছে। দেখো নব্বইতে এগারো বারোটা পাওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, তুমি কিছু না কিছু লিখে এসেছো, ঠিক আছে, এমসিকিউর ব্যাপার ছিল, সেখান থেকে কিন্তু নব্বইতে এগারো বারো ইজিলি তুমি পেয়ে গেছো। টিচারদের মত অনুসারে, কথা অনুসারে কিন্তু এইট এইটটি নাইন থেকে মানে এইটটি এইট থেকে এইটটি নাইন পার্সেন্ট এই বছর পাশ করেছে। পাশের হার এই বছর অনেক বেশি, ঠিক আছে, পাশের হার এই বছর অনেক বেশি। তো আশা করছি তোমরাও যারা যারা এই ভিডিওটি দেখছো এখন বসে, তোমরাও ওই এইটটি নাইন পার্সেন্টের মধ্যেই রয়েছো, পাশের মধ্যেই, পাস করা স্টুডেন্টদের মধ্যেই রয়েছো, ঠিক আছে। এইটটি নাইন পার্সেন্ট মানে প্রচুর, উননব্বই শতাংশ প্রায়, মানে প্রচুর সংখ্যক স্টুডেন্ট পাশ করেছে। এবং আমি আমি অবশ্যই জানি বা আশা করছি বা এই প্রেটা করছি, তোমরা যারা যারা দেখছো প্রত্যেকেই এইটটি নাইন পার্সেন্টের মধ্যে থেকেই বিলং করো। ওকে, তো এটা নিয়ে কারোর মন খারাপ বা দুঃখ করার কিছু নেই। হ্যাঁ, রেজাল্ট বেরাচ্ছে, টেনশন তো একটু থাকবেই, বাট আশা করছি তোমরা সকলেই পাশ করেছো, কারণ প্রচুর গ্রেস মার্কস এবার দেওয়া হয়েছে। আচ্ছা, কত পার্সেন্টে কি একটু বলে দিই, কত পেলে কি। তো পাস মার্কস কততে, ফার্স্ট ডিভিশন কত নাম্বার পেলে, লেটার মার্কস কত নাম্বার পেলে, স্টার মার্কস কত নাম্বার পেলে, এবং হচ্ছে কত নাম্বার পেলে তোমরা বিজ্ঞান বিভাগ অর্থাৎ সায়েন্স সাবজেক্ট পাচ্ছ, কমপ্লিট আমি এখন তোমাদের বলে দেবো। তো যারা যারা এখনো লাইক করোনি ভিডিওটাকে দ্রুত লাইক করে দিও। ওকে, দেখো তোমাদের পাশ করতে গেলে একশোতে একশো নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু পেতে হবে একশো পঁচাত্তর টোটালে, এবং প্রত্যেকটা সাবজেক্টে একশোর মধ্যে পঁচিশ করে পেতেই হবে। প্রত্যেকটা সাবজেক্টে, সাতটা সাবজেক্টে একশোর মধ্যে পঁচিশ করে তোমাকে পেতেই হবে, ঠিক আছে। কোনো সাবজেক্টে যদি তুমি পঁচিশের কম পাও বাট টোটালে একশো পঁচাত্তর পাও, তাহলে কিন্তু তুমি পাশ করছো না। কোনো একটা সাবজেক্টে পঁচিশের কম পেলে তুমি কিন্তু মাধ্যমিকটা পাশ করছো না, তুমি পরের বছর ওই সাবজেক্টটাকে তুমি পাশ করবে, তারপরে তুমি ইলেভেনে উঠতে পারবে। ওকে, তাহলে কি বললাম, মাধ্যমিক পাশ করতে গেলে প্রত্যেকটা সাবজেক্টে মানে সাতটা সাবজেক্টে পঁচিশ করে পেতেই হবে। পঁচিশ ইন্টু সাত হচ্ছে একশো পঁচাত্তর পেতেই হবে। ওকে, এবার আসছি তোমাদের ফার্স্ট ডিভিশন কত, কত পেলে তোমরা ফার্স্ট ডিভিশন পাবে। দেখো সিক্সটি পার্সেন্ট পেলেই ফার্স্ট ডিভিশন, মানে হচ্ছে ষাট ইন্টু সাত, ষাটকে সাত দিয়ে যদি তুমি গুণ করো তোমাদের হচ্ছে চারশো কুড়ি। চারশো কুড়ি নাম্বার যদি তোমার রেজাল্টের টোটালে থাকে, দেন তুমি ফার্স্ট ডিভিশন পেয়ে গেছো। ওকে, তো কারা কি রেজাল্ট করছো অবশ্যই Banglate biggan নাম্বার আছে, রেজাল্টটা অবশ্যই পাঠিও। তোমাদের প্রত্যেকের ভালো রেজাল্টটা দেখার অপেক্ষায় থাকলাম। ওকে, আচ্ছা এবার আসছি হচ্ছে তোমাদের লেটার মার্কস। তুমি যেই যেই সাবজেক্টগুলোতে আশি শতাংশ বা তার ওপরে পাচ্ছ তুমি লেটার মার্কস পাচ্ছ। মানে একশোতে ধরো তুমি জীবন বিজ্ঞানে পেয়েছো এইটি ফাইভ, আমি জানি আমার স্টুডেন্টরা আরও অনেক বেশি পাবে। তো সাপোজ ধরো জীবন বিজ্ঞানে তুমি পেয়েছো এইটি ফাইভ, তুমি ভৌত বিজ্ঞানে পেয়েছো হচ্ছে এইটি টু, তাহলে তুমি হচ্ছে দুটো সাবজেক্টে হচ্ছে তুমি লেটার মার্কস পেলে, জীবন বিজ্ঞান অ্যান্ড ভৌত বিজ্ঞানে তুমি লেটার মার্কস পেলে। এটা কিন্তু তোমার রেজাল্টে লেখা থাকবে না, ফার্স্ট ডিভিশনও লেখা থাকে না, গ্রেড লেখা থাকে, বাট স্কুল তারা কিন্তু ওইটা যোগ করেই মানে মোট নাম্বারটার ভিত্তিতেই বা তুমি কি নাম্বার পেয়েছো ওটার ভিত্তিতেই কিন্তু বিবেচনা করে। ওকে, বা আগামী দিনে যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে ওই নাম্বারটার ভিত্তিতেই বিবেচনা হবে, ওটা রেজাল্টে ওরকম করে লেখা থাকবে না। আচ্ছা, এবার আসছি স্টার মার্কস, ঠিক আছে? স্টার মার্কস, স্টার মার্কস কততে পেলে? দেখো, টোটাল যদি তুমি টোটাল নাম্বার যদি তুমি পাঁচশো পঁচিশ বা তার বেশি পাও তাহলে তুমি স্টার মার্কস পেলে মাধ্যমিকের ক্ষেত্রে, ঠিক আছে? পাঁচশো পঁচিশ বা তার বেশি, সেভেন্টি ফাইভ পার্সেন্টে হচ্ছে স্টার মার্কস। তো পঁচাত্তর ইন্টু সাত হচ্ছে পাঁচশো পঁচিশ। এখানে এরকম না প্রত্যেকটা সাবজেক্টেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে না। তুমি জীবন বিজ্ঞানে ধরো তুমি নিরানব্বই পেলে, আর কোনো একটা সাবজেক্টে ধরো তুমি ষাট পেলে, সেখানে কিন্তু ম্যানেজ করে বা অন্য সাবজেক্টের সাথে ম্যানেজ করে কিন্তু তুমি যদি তোমার টোটাল নাম্বার পাঁচশো পঁচিশের ওপরে হয় তুমি কিন্তু পেয়ে গেলে স্টার মার্কস, ঠিক আছে? আশা করছি এই ভিডিওটা যারা যারা দেখছো তার মধ্যে অনেকেই স্টার মার্কস পেতে চলেছো এবং রেজাল্টটা আমাকে ডেফিনেটলি পাঠাবে। ওকে, তো এবার আসছি কত নাম্বার পেলে তোমরা সায়েন্স পাবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগকে তোমরা পাবে। দেখো, তোমরা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা স্কুলের যে রুলস আছে সেই অনুযায়ী তোমরা যদি থার্টি ফাইভ পার্সেন্ট পাও তাহলে তোমরা সায়েন্স পেয়ে যাচ্ছ। বিজ্ঞানের সাবজেক্টগুলোতে থার্টি ফাইভ পার্সেন্ট ন্যূনতম পেতে হবে। হ্যাঁ, এবার অনেক স্কুল আছে ফার্স্ট ডিভিশন ছাড়া কিন্তু তোমাকে সায়েন্স দেবে না, ঠিক আছে? তো সেটা তাদের ব্যাপার, কিন্তু ধরো ওই স্কুলে চান্স পেলে না, অন্য কোনো স্কুলে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। তোমরা জানো গত বছর আমি যে স্কুলটাতে পার্ট টাইম টিচার হিসেবে ছিলাম ওই স্কুলটাতে আমি ইলেভেনে ভর্তি হতে পারিনি, ওই স্কুলটাতেই কিন্তু ইলেভেন ইলেভেনের টিচার হিসেবে গেছিলাম, ঠিক আছে? হ্যাঁ, কোনো কারণবশত ওই স্কুল আমি ছেড়ে আমি অন্য স্কুলে এখন রয়েছি, অন্য স্কুলের সাথে যুক্ত রয়েছি, ঠিক আছে? বাট এটা তুমি কখনো ভাববে না যে আমার খারাপ হয়ে গেছে মানে আমার আগামীও খারাপ, একদম লেগে পড়ে পড়তে হবে, ঠিক আছে? তো আমাদের টাইমে আরও বেশি নাম্বারে এইট্টি পার্সেন্টটা ছাড়া হচ্ছে কিছু কিছু স্কুল অ্যালাউ করতো না, পরে অ্যালাউ করতো, মানে রেজাল্ট নিয়ে গেলে সঙ্গে সঙ্গে অ্যালাউ করতো না, রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে অনেক স্কুলে গেলে কিন্তু ডাইরেক্ট ভর্তি হবে, সেরকম একটা ব্যাপার ছিল। কারোর যদি হলো একটু কম নাম্বার হলো বাট সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা, তোমার সায়েন্স ভালো লাগে তো ডেফিনেটলি তুমি সায়েন্স পড়ো, বাট হ্যাঁ খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে, একদম তপস্যা করার মতো পড়তে হবে, তাহলে তুমি সায়েন্স নিতে পারো, ভালোবেসে পড়তে পারো। তোমার কাছে যদি মনে হয় পড়াশোনার প্রতি টাকা খরচ করা আমার কাছে বাজে খরচ, সময় দেওয়া আমার কাছে ফালতু সময় নষ্ট করা, তাহলে তুমি সায়েন্স ভুল করেও নিও, বেশি নাম্বার পেলেও তুমি নিও না, ঠিক আছে? তুমি টানতে পারবে না, ঠিক আছে? তপস্যা করার মতো পড়তে হবে, ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা অ্যাচিভ করে ফেলবে, আরও ভালো তুমি করতে পারবে। ওকে, তো এটাই আমার বলার।
মানে জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান আর অঙ্ক, প্রত্যেকটা এই যে সাবজেক্টগুলোতে থার্টি ফাইভ পার্সেন্ট তোমার থাকতেই হবে, পঁয়ত্রিশ নাম্বার করে তোমার থাকতেই হবে, দেন তুমি সায়েন্স পেয়ে যাবে। অঙ্ক যদি কম পাও অনেক ক্ষেত্রে বায়ো সায়েন্স পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সব স্কুলে পাবে না, ভালো ভালো স্কুলে কিন্তু তুমি পাবে না, কিন্তু কোনো না কোনো স্কুলে তুমি পেয়ে যাবে। ওকে, সেটা একটু খোঁজ নিয়ে তোমাকে দেখতে হবে। আর তোমার রেজাল্টের, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের স্কুলের নাম তো উল্লেখ থাকে না, তুমি ভালো টিচারদের কাছে পড়ে ভালো করে পড়াশোনা করে নিজের মেহনত, টিচারের গাইডেন্স, ভালো টিচারের গাইডেন্স অ্যান্ড হচ্ছে কনসিস্টেন্সি, রোজ ভালো করে পড়াশোনা, তুমি কিন্তু ভালো জায়গা অ্যাচিভ করে ফেলতে পারবে। বহু স্টুডেন্ট আছে মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন পেয়েছে, উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে পড়ে কিন্তু লেটার মার্কস নিয়ে পাশ করেছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আসল কামব্যাক। তো যারা যারা ভিডিওটি দেখলে আমি আশা করছি এর মধ্যে কেউ ফেল কেউ থাকবে না, প্রত্যেকেই পাশ করেছো, ঠিক আছে? এবং অনেক স্টুডেন্ট যারা যারা দেখলে ফার্স্ট ডিভিশন তো অনেকে পাশ করেছো, লেটার মার্কস স্টার মার্কস নিয়ে অনেকে পাশ করেছো। তো দু তারিখে তোমাদের রেজাল্ট দেখার অপেক্ষায় থাকলাম। যারা রেজাল্ট দেখতে পারবে না, রেজাল্ট দেখতে কোনো রকম সমস্যা আছে, সমস্যা হচ্ছে ডেসক্রিপশানে Banglate biggan বাংলাতে বিজ্ঞানের রেজাল্ট গ্রুপ দেওয়া থাকবে, দেওয়া আছে দেখো, ওই রেজাল্ট গ্রুপে জয়েন হয়ে যাও। তোমাদের হচ্ছে roll number, registration number, date of birth, এগুলো তোমাদের টাইমে বলে দেওয়া হবে, সেই সময় পাঠিয়ে দেবে, কারণ অনেক স্টুডেন্ট একসাথে রেজাল্ট দেখে, যদি অসুবিধা হয় আমি আছি তোমাদের রেজাল্ট দেখার জন্য। সে তুমি আমার কাছে পড়ছো কি পড়ছো না ম্যাটার করছো না, সবার রেজাল্ট আমি লাইভে দেখি, ওকে? আর রেজাল্টের আগের দিনও আমি কিছু অথেন্টিক ওয়েবসাইট আমি বলে দেবো, তোমরা রেজাল্ট গ্রুপে থেকো, সেখানে তোমরা পেয়ে যাবে রেজাল্ট কোন কোন ওয়েবসাইটে তোমরা চেক করতে পারবে, ঠিক আছে? এই যে ওয়েবসাইটটা দেখা দেওয়া রয়েছে স্ক্রিনে, এই ওয়েবসাইটে তো তোমরা রেজাল্ট চেক করতে পারছোই, এছাড়াও কিছু অথেন্টিক ওয়েবসাইট রয়েছে সেটাতেও তোমরা রেজাল্ট চেক করতে পারবে, সেটা আমি দিয়ে দেবো রেজাল্ট গ্রুপেই। আমি পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ওটা দেখে নেবে। তো যারা যারা ভিডিওটা দেখলে প্রত্যেকে লাইক করে দিও। আর যদি তুমি বায়োলজি নিচ্ছ, ইভিএস নিউট্রিশন নিচ্ছ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ডেসক্রিপশানে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। যারা যারা দেখলে আমি সবার জন্য আমার তরফ থেকে অসংখ্য শুভকামনা রইল, যেন তোমরা দুর্দান্ত একটা ভালো রেজাল্ট করতে পারো বা করবে। ওই দিনকে তোমার বাবা মা প্রচুর খুশি হবে এবং হচ্ছে তোমার বাড়িতে একটা আনন্দের বা পরিবেশ, খুশির পরিবেশ হয়। মানে রেজাল্ট দেখার সাথে সাথে, ইন্টারনেটের রেজাল্ট দেখার সাথে বাবার সাথে সাথে দৌড়ে গিয়ে মিষ্টি নিয়ে আসলো, সবাইকে মানে যেতে যেতে বলছে আমার ছেলে বা মেয়ে এই রেজাল্ট করেছে, ফোনে বলছে মা একদম প্রাউডলি। আশা করছি ওই রেজাল্টটা তোমাদের সকলের হবে। কিন্তু যদি না হয় ভেঙে পড়ার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই, একদম লেগে পড়ে পড়বে, একটুও সময় নষ্ট করবে না। দেখেছো সময় নষ্ট করার জন্যই কিন্তু আজকে হচ্ছে তো টেনশন করতে হচ্ছে যেন এইটা আবার গিয়ে ইলেভেনে না আসে, আবার গিয়ে যেন নেক্সটে না আসে। আর আমাদের বায়োলজি, ইউএস, নিউট্রিশন তিনটেরই কিন্তু ব্যাচ চলছে, কোর্স চলছে, মার্চ থেকে ক্লাস চলছে। দেখো ছ মাসের তোমাদের semester, March, April, May, June, July, August, ছ মাস। সেপ্টেম্বরে তোমাদের ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের এক্সাম, নিশ্চয়ই জানো তোমরা, ঠিক আছে? তো সেখানে কিন্তু তোমরা ভাবছো যে আমার রেজাল্ট বেরোনো দিয়ে শুরু হবে, না, রেজাল্ট তো তোমার মেতে বেরোলো, মে, জুন, জুলাই, আগস্ট, চারটে মাস তোমার কিন্তু পড়ার জন্য নয়, ছটা মাসই দিয়েছে, তোমার পড়া আগে শুরু করার কথা ছিল। যদি না শুরু করে থাকো সেক্ষেত্রে আমাদের কোর্স রয়েছে, যারা কোর্সে অ্যাডমিশন নিচ্ছ তারা কিন্তু আগের যে দু মাসের ক্লাস হয়ে গেছে সেটার ক্লাসও পেয়ে যাবে, সেটা নোট সাজেশনও পেয়ে যাবে, সবটাই কিন্তু তুমি পেয়ে যাবে, পেয়ে গিয়ে কিন্তু তুমি সেটা করে নিতে পারবে। আর আমাদের ক্লাস কিভাবে হয় দেখে নাও। প্রতি বছর আমাদের এখান থেকে ছেলেমেয়েরা জীবন বিজ্ঞান বায়োলজিতে একশো নিরানব্বই এই নাম্বারগুলো নিয়ে পাশ করে। এবং আমাদের এখানে যেভাবে ক্লাস হয়, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে, পার্সোনাল টিচার রেখে একা পড়ো, যেরকম গাইডেন্স তোমাকে তুমি পাবে সেরকম গাইডেন্স দেওয়া হয়, কিন্তু খুব সামান্য একটা মূল্যে। তোমরা দেখে নাও আমাদের স্টুডেন্টরা কি বলছে, এবং ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে স্ক্রল করে তোমরাই দেখে নিতে পারো কি রেজাল্ট রিপ্লাই প্রত্যেক বছর আছে, আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। খুব তাড়াতাড়ি সিটটা বুক করে নিও, কারণ হচ্ছে আমাদের আসন সংখ্যা সীমিত। কারণ প্রত্যেকটা ক্লাসের পর আমি আগের দিনের বাড়ির কাজ চেক করি, একদম বাচ্চা বেলার মতোই কিন্তু পড়ানো হয়, একদম ধরে ধরে প্রত্যেকটা স্টুডেন্টকে গাইড করে। তাই আমি খুব বেশি স্টুডেন্ট কিন্তু আমি নিতে পারি না, আসন সংখ্যা লিমিটেড। একটা ব্যাচ অলরেডি ফুল আছে, আর একটা ব্যাচ যে চালু হয়েছে সেটাও অলমোস্ট ফুলের দিকেই আছে, আর মনে হয় চারটে মতো সিট তোমরা পাবে। খুব তাড়াতাড়ি কথা বলে বুক করে নিও। আমি দিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের ক্লাস হয়, কত কি প্রাইস আছে বিস্তারিত।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন, আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, এইচ ডাব্লিউ দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি, কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না, যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথে নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন, আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই। এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও সিক্স মান্থের, সেটা তো তোমার আরো কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র সতেরোশো পঞ্চাশে ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ।
এবং তোমরা এই Banglate biggan নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না। আর যারা কোর্স নিচ্ছ, এতদিন পড়োনি, কোর্সে কিন্তু সবটাই পেয়ে যাবে। আগে যেগুলো হয়ে গেছে সেটা রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট, সাজেশন, প্র্যাকটিস সেট, আগে যেটা হয়ে গেছে মার্চ মাসে এবং এপ্রিল মাসে কোর্স নিলে পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার কিন্তু কোর্স নিলে কোনো প্রবলেম হচ্ছে না এবং ফ্রিও পাচ্ছ, যেটা এক মাসের বেতন ফ্রি, ভর্তিটাও ফ্রি।
কিভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কিভাবে পড়ানো হয়। ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কিরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওদের ক্লাস ইলেভেনের যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে। অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিং এর ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়, ওকে। আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কিরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, যদি তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুল ভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে। প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে। দেখে নিতে পারছো সমস্ত এখানে দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন M C Q base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত। তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।
ইলেভেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও একশোতে একশো পেয়েছিল এবং ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও কিন্তু thirty five out of thirty five পেয়েছিল, ঠিক আছে? কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি thirty five out of thirty five ওইটাই পেয়েছে। For saying this it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের ইলেভেনে অনেক কোশ্চেন আছে যেগুলো টেনেও আছে, আর আমি সেগুলো ইলেভেনে পড়িনি বাট টেনে পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much, ঠিক আছে?
তো এটা হচ্ছে নূরের রিপ্লাই, ঠিক আছে? কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে।
আচ্ছা, কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়, ঠিক আছে। সুদেষ্ণা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল, ঠিক আছে। কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবে পড়েছে, আর পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও নাইনটি নাইন পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এত এটা পসিবল হতো না, ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা টেন লেখা আছে, টেন থেকেই রয়েছে। আচ্ছা রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্ন জন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি তিনটে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমাদের তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে,
প্রয়োজনে যোগাযোগ করে নেবার। দেখো ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো এরকম একটা সারফেস তোমাদের সামনে খুলে যাবে, আমাদের স্টুডেন্টদের রিপ্লাই বলে এরকম একটা সারফেস খুলে যাবে। এটা তুমি স্ক্রল করে নিচে নেমে নেমে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিপ্লাই কি বলছে সেটা দেখে নেবে, ঠিক আছে। প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে গাইড করা হয়, প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস একটা সামান্য মূল্যে। তারপর কিন্তু এরকম ভালো রেজাল্ট নিরানব্বই একশো প্রত্যেক বছর তোমরা স্ক্রল করে দেখে নাও, আটানব্বই নিরানব্বই একশোতে একশো, এই নাম্বার আমাদের প্রত্যেক বছরের আছে, তোমরা নিজেরা দেখে নিও। যদি তোমার মনে হয় তুমিও তোমার রেজাল্টে এই নাম্বারটাই দেখতে চাও, তবে তুমি এই নিচে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যেও।